সাবস্ক্রাইব টপ মিডিয়া নিউজ আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
ঢালিউড সুপারস্টার শাকিব খানের শ্রেষ্ঠত্ব যে কেউ অকপটে স্বীকার করেন। গত এক যুগ ধরে তিনি যেভাবে ঢালিউডের হাল ধরে রেখেছেন, তাতে সাকিবের প্রতি সবার ভালোবাসা এবং কৃতজ্ঞতাবোধ কাজ করা খুবই স্বাভাবিক। সাকিবের শ্রেষ্ঠত্ব নিয়ে অনেক গুণী এবং কিংবদন্তি তারকারাও মন্তব্য করেছেন, আবার এই প্রজন্মের তারকারাও স্বীকার করেছেন সেটা। সেই তালিকায় যোগ হলেন চিত্রনায়ক বাপ্পী চৌধুরী। শাকিব খানকে বাংলাদেশের সেরা নায়ক মনে করেন বাপ্পি। সম্প্রতি এবং পূর্ণিমা অনুষ্ঠানে এসে তিনি নিজের মুখেই স্বীকার করলেন এসব কথা। অনুষ্ঠানে পূর্ণিমা তাকে প্রশ্ন করেন, বাংলাদেশের সেরা নায়ককে? উত্তরে বাপ্পি বলেন, বাংলাদেশের সেরা নায়ক শাকিব খান। এরপর পূর্ণিমা বাপ্পিকে জিজ্ঞাসা করেন, একসঙ্গে তিন নায়ককে নিয়ে ছবি বানানোর দায়িত্ব পেলে তুমি ছাড়া বাকি দুইজন কাকে নেবে? সেই প্রশ্নের উত্তরে বাপ্পি বলেন, সাকিব ভাইকে এবং আরিফিন শুভকে। তাহলে তিন নায়কের জন্য নায়িকা কাকে নেবে? এমন প্রশ্নের জবাবে বাপ্পি বলেন, সাকিব ভাইয়ের সঙ্গে বুবলিকে নেব, বাপ্পির সঙ্গে মাহিকে নেব এবং শুভর জন্য পরিমণিকে নেব। চলচ্চিত্রের এই সময়ে নিজের প্রতিদ্বন্দ্বী কাউকেই মনে করেন না বাপ্পি। তার মতে সবাই তার সিনিয়র, তাই তাদের সঙ্গে তুলনা করা অনুচিত। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।